গ্লোবাল সুপার লিগের রংপুর রাইডার্সের দ্বিতীয় ম্যাচে ক্রিকেট ব্যাকটেরিয়ার বিপক্ষে সৌম্য সরকারের দুর্দান্ত ইনিংস। সৌম্য সরকার যেভাবে ওপেনিংটা শুরু করেছিল, তার ওপেনিং ছিল দেখার মতো ওপেনিং, দুর্দান্ত। হয়তো সে শেষের দিকে কিছুটা বল বেশি খেয়ে ফেলেছিল, কিন্তু সে ওপেনিংটা যেভাবে মানে শুরু করেছিল সেটা ছিল খুবই অবাক করার বিষয়। বাংলাদেশ ক্রিকেটের জাতীয় দলে এরকমই ওপেনিং দরকার সব সময়ের জন্য, সে যেভাবে ওপেনিংটা শুরু করছিল। কিন্তু তার দুর্দান্ত ইনিংসের পরও রংপুর রাইডার্স সেই ম্যাচটা হেরে গেল দশ রানের ব্যবধানে। আর বেঞ্চে বসে অজরে কাঁদল কোচ মোহাম্মদ আশরাফুল এবং ক্যাপ্টেন নুরুল হাসান সোহান। আর তারা কাঁদবেই না কেন? তারা গিয়েছে বাংলাদেশের নামে, বাংলাদেশের পতাকাটা নিয়ে সেখানে বিশ্বমঞ্চের কাছে বাংলাদেশের নামটা উজ্জ্বল করার জন্য, যেখানে সকল দেশের ফ্রাঞ্চাইজি চ্যাম্পিয়নরা এখানে খেলতে আসে, সেখানে বাংলাদেশের রংপুর রাইডার্সও গিয়েছে। কিন্তু বাংলাদেশের রংপুর রাইডার্স বারবার তারা হেরে যাচ্ছে তাদের ব্যাটিং ব্যর্থতার কারণে। বাংলাদেশ জাতীয় দলে যেরকম বারবার ব্যাটিং ব্যর্থতা দেখা যায়, যে বলাররা ভালো করে বলার দুর্দান্ত পারফরমেন্স করে কিন্তু ব্যাটিংয়ের কারণে ম্যাচটা হেরে যায়, সেরকমভাবে রংপুর রাইডার্সেরও একই দশা। তারা তাদের বলাররা দুর্দান্ত খেলে যাচ্ছে, কিন্তু ব্যাটিংয়ে খুবই বাজে অবস্থা হচ্ছে। যেখানে একশো বাহান্ন টার্গেটে বাহান্ন রানের টার্গেটে চার ওভার এক বলে একানব্বই রানের জুটি এবং এক উইকেট চলে যায় এখানে। সেই ম্যাচটা কীভাবে রংপুর রাইডার্স হেরে যায়, কীভাবে হেরে যায়? রংপুর রাইডার্স যে প্রথম ম্যাচটা হেরেছিল, প্রথম ম্যাচটা হেরেছিল যে সুপার ওভারে গিয়ে একশো তেত্রিশ রানে বিশ ওভারে, তা আবার সেটা সুপার ওভার পর্যন্ত নিয়ে গিয়েছে, সে ম্যাচটা হেরে গেছে রংপুর রাইডার্স। রংপুর রাইডার্স বারবার হেরে যাচ্ছে, এই জন্যই তো বেঞ্চে বসে অজরে কেঁদে ফেলেছে কোচ মোহাম্মদ আশরাফুল এবং ক্যাপ্টেন নুরুল হাসান সোহান। তারা বারবার ব্যর্থই হচ্ছে, তারা একের পর এক ব্যর্থতা দেখা দিচ্ছে। অন্যদিকে সৌম্য সরকার খুবই অবাক হয়ে তাকিয়ে রয়েছিল যে কী ভাই, আমি দুর্দান্ত পারফরমেন্স করলাম, তো যদি রংপুর রাইডার্স হেরে যায় তাহলে কেমনে কি? সো দর্শক, এই বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি জানিয়ে দেবেন কমেন্ট বক্সে।